সোমবার আঠাশে জুলাই নবান্ন অভিযানের অনুমতি দিল না howrah city police. গত পনেরোই জুলাই চিঠি দিয়ে আন্দোলনকারীদের জানিয়ে দিয়েছিল পুলিশ। শনিবার ছাব্বিশে জুলাই সাংবাদিক সম্মেলন করে হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী তা জানিয়ে দেন। তিনি বলেন, গতবারের জুলাইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা, চাকরি প্রার্থী এবং চাকরিজীবীদের পক্ষ থেকে নবান্ন অভিযানের জন্য অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু সব দিক বিবেচনা করে এই কর্মসূচিতে অনুমতি দেয়নি পুলিশ। এরপর যদি এই কর্মসূচি হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ। পুলিশ কমিশনার আরও বলেন যে মঙ্গলাহাটের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উচ্চ আদালতে পুলিশকে পার্টি করে মামলা করা হয়েছিল। সেখানে বিচারপতি মঙ্গলাহাট চত্বরে কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা দেয়। কোনো জমায়েত হলে পুলিশকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। কি বলেছেন হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, শুনবো।
বারো জুলাইতে আমরা একটা সংগ্রামী যৌথ মঞ্চ আর পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা চাকরিজীবী চাকরি প্রার্থীদের একটা ঐক্যমঞ্চ আছে, এই দুই সংগঠন থেকে একটা লেটার পাই, যেখানে ওনারা বলেছিলেন কি আঠাইশ জুলাই ওনারা একটা কর্মসূচি নিতে চলেছেন। আঠাইশ জুলাই বারোটার সময় হাওড়া রেল স্টেশনে জমায়েত করে তারা নবান্নর দিকে যাবেন, নবান্ন চলো বলে এই প্রোগ্রাম। ওটা পাওয়ার পরে আমরা ওই চিঠিকে অ্যানালাইজ করি, ওর মধ্যে থ্রি থাউজেন্ড পার্টিসিপেন্টস ওরা পার্টিসিপেট করবে এই কথাটা বলা হয়েছিল। আর যে রুটের কথা বলা হয়েছিল ওটাও আমরা অ্যাসেসমেন্ট করলাম, আমাদের স্পেশাল ব্রাঞ্চ, আমাদের লোকাল পুলিশ স্টেশন সবের সঙ্গে ইনপুট নেওয়ার পরে, আর নবান্ন সারাউন্ডিং যেরকম একটা হাই সিকিউরিটি জোন, ওখানে অনেকগুলো ইম্পর্টেন্ট গভর্নমেন্ট অফিসেজ আছে, এর ছাড়া রাস্তার ট্রাফিকের কি সিচুয়েশন হবে, সব কটা পয়েন্টকে মাথায় রেখে আমরা পনেরো তারিখে একটা চিঠি দিই। আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম কি এই প্রোগ্রামকে আমরা পারমিশন দিচ্ছি না, সেই জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল কি আপনারা এই ধরনের কোনো কর্মসূচি নেবেন না। এর ছাড়া তারপরে আমরা একটা নোটিশ পেলাম, এখানে যে মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতি আছে হাওড়াতে, আপনারা জানেন অনেক পুরানো তাদের একটা ব্যবসায়িক সংগঠন, হাজার হাজার দোকান ওখানে মঙ্গলাহাটে বসে। ওনাদের পক্ষ থেকে একটা রিট পিটিশন মাননীয় উচ্চ ন্যায়ালয়ের সমক্ষ পিটিশনটা ফাইল করা হলো। তার মধ্যে একটা রেসপন্ডেন্ট আমরাও ছিলাম। গতকাল মাননীয় উচ্চ ন্যায়ালয় একটা আদেশ দিয়েছেন, ওখানে খুব পরিষ্কারভাবে মাননীয় উচ্চ ন্যায়ালয় বলে দিয়েছেন কি যেহেতু এই কর্মসূচির অনুমতি পুলিশ দেয়নি, সেই জন্য যারা আইন ভায়োলেট করবে, আইন ভঙ্গ করবে, তাদের বিরুদ্ধে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। এটা মহামান্য আদালত খুব পরিষ্কারভাবে বলে দিয়েছেন। আজকে প্রেস কনফারেন্স করার যেটা আমাদের অবজেক্টিভ আছে সেটা হচ্ছে যাতে কোনো ভুল, কোনো বিভ্রান্তি না থাকে। আমি আবার রিপিট করছি, সংগ্রামী যৌথ মঞ্চ আর পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা, চাকরিজীবী, চাকরি প্রার্থী ঐক্য সংগঠন যারা এই প্রোগ্রাম নিতে চলেছিলেন তাদের প্রোগ্রামকে কোনো পারমিশন হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি। মাননীয় উচ্চ ন্যায়ালয় পরিষ্কারভাবে বলে দিয়েছেন কি কোনো অ্যাসেম্বলি, কোনো বেআইনি জমায়েত এটা করা যাবে না, আর যদি কেউ বেআইনি জমায়েত করে তাহলে পুলিশ অ্যাজ পার ল ব্যবস্থা নেবে। এইটুকু আপনাদেরকে আমার আজকে বলার ছিল। আপনাদের মাধ্যমে যাতে এই ইনফরমেশন, এই পার্টিকুলার প্রোগ্রামের লিগ্যাল স্ট্যাটাস কী আছে সেটা এটা ক্লিয়ারলি যাতে লোকের সমক্ষ পৌঁছে যায়। কারণ সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো পোস্ট আমরা দেখছি, কিছু কিছু প্রেস রিলিজ আগে হয়েছিল যেখানে বলা হয়েছিল কি এই প্রোগ্রাম করা হচ্ছে, বাট ওখানে এটা ক্লিয়ার ছিল না কি পুলিশ এই প্রোগ্রামের পারমিশন দিয়েছে কি নেই। তো প্রথম আমি ক্লিয়ার করে দিলাম কি পুলিশ এই ধরনের কোনো প্রোগ্রামের পারমিশন দেয়নি। তারপরে অনারেবল হাইকোর্ট যে অর্ডার করেছেন ওটাও খুব পরিষ্কার করে আপনাদেরকে বলে দিলাম কি ওখানে যদি কোনো বেআইনি জমায়েত হয়, কোনো আনলফুল অ্যাসেম্বলি হয়, তাহলে পুলিশ অ্যাজ পার ল ব্যবস্থা নেবে।
কিন্তু মঙ্গলাহাটের বিষয়টা,
স্যার, ওরা কি কোনো রকম ভাবে জমায়েত করতে পারবে না?
আঠাইশ জুলাই কোনোভাবে কোনো জমায়েত করা যাবে না, কারণ ওটা আমি আগেই বলেছি কি আমরা ওটা আগেই বলেছিলাম কি এই ধরনের প্রোগ্রাম সম্ভব নেই because of various reasons. যে চিঠি আমরা দিয়েছিলাম ওর মধ্যে খুব পরিষ্কারভাবে কারণগুলো স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে।
মঙ্গলাহাটের বিষয়টা নিয়ে তো ব্যবসায়ীরা হাইকোর্টে রিট পিটিশন করেছিল। সেক্ষেত্রে তো যে উনি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ যেটা বলেছেন সেটা তো মঙ্গলাহাটকে বেসিস করে, অন্য রুট দিয়ে ওরা তো যেতে চাইছে মানে।
যদি ফরসো রুট দিয়ে যাওয়া যায় বা অন্য রুট দিয়ে, অ্যাকচুয়ালি এই যে মানে পারমিশনটা কি এই মঙ্গলাহাট এরিয়ার জন্য নাকি বা অন্য রুটের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল?
ওখানে খুব ক্লিয়ার বলা আছে কি ডে টু ডে বেসিস উপরে যাদের কোনো কমার্শিয়াল অ্যাক্টিভিটিস আছে या যে কোনো অ্যাক্টিভিটিস আছে ওটা যদি হ্যাম্পার হয় তাহলে এই ধরনের কোনো আনলফুল অ্যাসেম্বলি করা যাবে না। অ্যাট the same time যেটা সবথেকে ইম্পর্টেন্ট আছে কি পুলিশ তো এই প্রোগ্রামের পারমিশন দেয়নি, কোনো রুট, কোনো অ্যাসেম্বলি পয়েন্ট তার রিজন দেখিয়ে খুব পরিষ্কারভাবে ওনাদেরকে অনেক আগে পনেরো জুলাইতেই জানিয়ে দেওয়া হয়েছিল কি এই ধরনের কোনো প্রোগ্রাম করা যাবে না।
মঙ্গলাহাটের ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজকুমার শাহ বলেন, তারা আদালতে দ্বারস্থ হয়েছিলেন, আদালত রায় দিয়েছে, সেই রায় সকলকে মানতে হবে। তারা সোমবার দোকানপাট খোলা রাখবেন, কি বলছেন রাজকুমার শাহ শুনবো।
আমাদেরকে বলল যে কয়েকটি সংগঠন বিগত সোমবার হাওড়া প্রশাসন থেকে বললেন আমাদেরকে যে তারা nabanna abhijan, নবান্ন চলো তারা নিয়ে নিয়েছে, অভিযানের ডাক দিয়েছে। সেক্ষেত্রে আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের হাটটাকে সোমবার দিন বন্ধ রাখতে হবে। আমরা আপত্তি জানাই, তখন তারা সেই আপত্তিতে কর্ণপাত যখন করে না, তখন আমরা বলি তাহলে আমাদের কাছে আদালতের দরজা ছাড়া আর কোথাও খোলা নেই, আদালতে যেতে হবে। এবং আমরা ইমিডিয়েটলি রিট পিটিশন দাখিল করি। আমরা আমাদের মলয় দত্ত সভাপতি, তাকে পিটিশনার করে আমরা রিট পিটিশন দাখিল করি কোর্টে। এবং তার পরবর্তী ঘটনা তো আপনাদের জানা নিশ্চয়ই, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একটা ঐতিহাসিক রায় দিলেন যে হাটের ব্যবসার ক্ষতি করে কোনো মতে কোনো জমায়েত এখানে করা যাবে না।
আপনারা এতে খুশি?
আমরা নিশ্চয়ই খুশি। আমরা কারোর কোনো আন্দোলনের বিরুদ্ধে নই, কোনো আন্দোলনের পক্ষে বা বিপক্ষের কথা নয়। আমরা আমাদের নিজেদের এতগুলো ব্যবসায়ী, প্রায় লাখখানেক ব্যবসায়ী, লাখখানেক ব্যবসায়ীর সঙ্গে আরও লাখ লাখ পরিবার জড়িয়ে, সুতরাং সেক্ষেত্রে আমাদের যতটুকু আমাদের নিজস্ব নাগরিক হিসেবে যতটুকু আমাদের দরকার সেটুকু আমরা নিশ্চয়ই আশা করতে পারি।
কারণ কারণ সামনে পুজোও আছে, দুর্গা।
সামনে পুজো আছে, যে ক্ষতির পরিমাণ ধীরে ধীরে বাড়ছিল, আপনারা জানেন বিগত দুটো সোম এবং মঙ্গলবার আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমরা আগামী দিনে তার জন্যই কোর্টে গেছি এবং কোর্ট আমাদের ক্ষেত্রে আমাদের সহযোগিতার সাথে এই রায় দিয়েছে, তাতে আমরা নিশ্চয়ই খুশি। খুশি
মানে আপনারা আন্দোলনের এতে বিরোধিতা নয়, কিন্তু
আমরা কোনোদিনও কোনোদিন এটা হতে পারে না যে কোনো ব্যবসায়ী কোনো আন্দোলনের বিরোধিতা করবে। ব্যবসায়ী নিজের ব্যবসাটা যখন বন্ধ হয়ে যায় তখন বাধ্য হয়ে সে আদালতের কড়া নেড়েছে এবং আদালতে আমরা গিয়েছি, আদালত আমাদের রায় দিয়েছে আমাদের পক্ষে।
আচ্ছা, সোমবারে তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে জমায়েত বা মিছিল করতে দেবে না এবং সেক্ষেত্রে কেউ যদি আইন ভাঙার চেষ্টা করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এরপর কি বলবেন?
না দেখুন, এটা আমাদের তো কোনো বক্তব্য নয়, আমরা শুধুমাত্র জানি কোর্ট কি অর্ডার দিয়েছে আমাদের পরে এবং সেই সম্পর্কিত ব্যাপারই আমাদের সম্পর্কে সম্পর্ক রাখে। পুলিশ প্রশাসন কি করবে না করবে এটা তাদের দায়িত্ব, তাদের ডিপার্টমেন্টের ব্যাপার। আর কোর্টের রায়ের ওপরে তো কারোর কিছু করার নেই, তাহলে তো সে কোর্ট অবমাননার দায় পড়বে। সুতরাং আমাদের পক্ষে যে কোর্টটা রায় দিয়েছে আমরা সেই কোর্টের রায়ের ক্ষেত্রেই কথা বলবো।
মানে আপনারা দোকানপাট খুলবেন স্যার?
একদম কোর্ট আমাদের সে কথাই বলেছে এবং আমরা সেটা ফলো করে চলব।
সঙ্গে রাখুন Aaj tak bangla কে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।